উপদেষ্টা আসিফ এবং বিএনপি নেতা ইশরাকের দ্বন্দ্বে থমকে গেছে নগর ভবন, আটকে আছে নাগরিক সেবা। শুনতে আশ্চর্যজনক শোনালেও গেল কয়েক মাস ধরে নগর ভবনের রাজনীতির কবলে পড়ে ভোগান্তি শিকার হচ্ছেন সাধারণ মানুষ। এর আগে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে দিতে আদালতের রায় থাকলেও বাদ সেধেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। আর এসবকে কেন্দ্র করে নগর ভবনের দখল নিয়েছেন বিএনপি নেতা ইশরাক এবং তার সমর্থকেরা। এমনকি নগর ভবনের মূল ফটকে তালা লাগানোয় বিঘ্নিত হচ্ছে নাগরিক সেবা। ভুক্তভোগী মানুষ কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না নগরবাসী। এসব প্রশ্নে একে অপরকে দুষছেন আসিফ এবং ইশরাক। তাই প্রশ্ন উঠেছে, দুজনের ব্যক্তিগত দ্বন্দ্বে কিভাবে আটকে যেতে পারে নগর ভবনের স্বাভাবিক কার্যক্রম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়ে চলছে রাজনীতির খেলা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে সরাসরি দ্বন্দ্বে জড়িয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রত্যাশী বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। একদিকে ইশরাককে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে এক মাসেরও বেশি সময় ধরে অবস্থান কর্মসূচি পালন করে আসছেন তার সমর্থকেরা। একই সঙ্গে ডিএসসিসির কর্মকর্তা কর্মচারীদেরও বড় একটি অংশ এই আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত আছেন। তারা মূল ফটক আটকানোর পাশাপাশি ডিএসসিসি সব বিভাগের অফিস গেটে তালা ঝুলিয়ে রেখেছে, যার ফলে বন্ধ রয়েছে সেবা কার্যক্রম, ভোগান্তিতে পড়েছে সেবা প্রার্থীরা। চলমান আন্দোলনের কারণে বন্ধ রয়েছে ট্রেড লাইসেন্স নবায়ন, ওয়ারিশ এবং চারিত্রিক সনদ, জন্ম এবং মৃত্যু নিবন্ধন, হোল্ডিং ট্যাক্স পরিশোধ সহ বিভিন্ন ধরনের নাগরিক সেবা। এছাড়াও স্থবির হয়ে পড়েছে উন্নয়ন প্রকল্পের কাজ। অল্প বৃষ্টিতে দেখা দিচ্ছে জলাবদ্ধতা। এর মাঝে বেড়েছে মশার উপদ্রব, এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। ডিএসসিসির এমন পরিস্থিতিতে ক্ষুব্ধ নগরবাসী। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন যে দশটি আঞ্চলিক কার্যালয় রয়েছে, সেখানেও সেবা পাচ্ছেন না নগরবাসী। প্রতিনিয়ত সেবা প্রার্থীরা নগর ভবন এবং আঞ্চলিক কার্যালয়ে গিয়ে ফিরে আসছেন সেবা না পেয়ে। এদিকে ডিএসসিসির নগর ভবন তালাবদ্ধ করে মেয়র পদের শপথ গ্রহণের চলমান আন্দোলনের কারণে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনগণ দীর্ঘদিন ধরে নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ করেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার দাবি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গ্যাজেটের মেয়াদ এবং পরবর্তী সময়ে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় শপথ দেওয়ারও কোনো আইনি সুযোগ নেই। জোর করে নগর ভবন দখল নিয়ে শীঘ্রই সরকার ব্যবস্থা নেবে বলেও জানান এই উপদেষ্টা। অন্যদিকে তার এই বক্তব্যের পাল্টা জবাব দেন ইশরাক হোসেন। ইশরাকের দাবি, আমাদের দৃঢ় বিশ্বাস, বয়স এবং অভিজ্ঞতা কম হয় তিনি জানেন না সিটি কর্পোরেশনের কোনো দপ্তরে কি ধরনের সেবামূলক কাজ হয়ে থাকে। আমরা সব ধরনের জরুরি সেবা চালু রেখেছি, বরং সরকার বিভিন্ন উপায়ে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সেবায় বাধা সৃষ্টি করছে। আমরা নগরবাসীকে সেবা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি, অথচ সরকার থেকেই সেই সেবা বিঘ্ন ঘটানো হচ্ছে। আসিফ মাহমুদের বিরুদ্ধে আর্থিক এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার অভিযোগ জানিয়ে ইশরাক হোসেন বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা তার পছন্দের এক ব্যক্তিকে প্রশাসক নিয়োগ করে আর্থিক এবং রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা চালাচ্ছেন। এক্ষেত্রে সজীব ভুঁইয়া দেশের জনগণের ম্যান্ডেটকে অবজ্ঞা করছেন। গণতন্ত্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অসত্য তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করছেন যা প্রতারণার শামিল। এদিকে নগর ভবন ইস্যুতে গণমাধ্যমে বিভিন্ন সময় সরকারের স্পষ্ট অবস্থান তুলে ধরেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। গত উনিশ জুন সচিবালয় মন্ত্রিপরিষদ বিভাগের সভাকক্ষ থেকে উপজেলা পরিষদের মাধ্যমে নির্মাণ করা গণগ্রন্থাগারের উদ্বোধন অনুষ্ঠানে দক্ষিণ সিটি কর্পোরেশনের বিষয়ে বলেন, আর চুপ থাকার মতো পরিস্থিতি নেই। এর আগে ইশরাক হোসেনের কর্মকাণ্ডকে ক্রিমিনাল অফেন্স আখ্যা দিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, বিএনপির সমর্থক ইশরাক হোসেন নগর ভবন দখল করে সিটি কর্পোরেশনের অফিস কার্যক্রমে বাধা সৃষ্টি করেছেন। এটি একটি ক্রিমিনাল অফেন্স, পেনাল কোডে এর প্রাধান্য রয়েছে। তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, আইন অনুসারে তার বিরুদ্ধে মামলা করা প্রয়োজন। আসিফ মাহমুদ আরো জানিয়েছেন, ইশরাক হোসেন বৈধ কোনো দায়িত্ব পাননি, তবুও তিনি সিটি কর্পোরেশনের গেট তালা দেওয়া এবং কর্মচারীদের সঙ্গে সরাসরি আলাপ করেছেন। এভাবে ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবা বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। এতে সরকার তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হলেও হুঁশিয়ারি দেন তিনি। ঠিক কবে নাগাদ শেষ হবে সরকার এবং বিএনপি নেতা ইশরাকের দ্বন্দ্ব তা জানে না কেউ। তবে এই দ্বন্দ্বের জের ধরে যেভাবে জরুরি সেবা না পেয়ে প্রতিনিয়ত ভোগান্তির শিকার হচ্ছেন সাধারণ নাগরিকেরা, তা পৌঁছেছে চরমে।